উচ্চ মাধ্যমিক ইতিহাস লাস্ট মিনিট সাজেশন SAQ 2025। রাত বের হলেই উচ্চ মাধ্যমিক ইতিহাস পরীক্ষা। তার আগে অবশ্যই যেসব SAQ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব সেই প্রশ্নগুলো অবশ্যই দেখে নাও। আশা করা যায় এই প্রশ্নগুলি পড়লে 16 16ই কমন পেয়ে যাবে। তা সেই প্রশ্ন উত্তরগুলি দেখিয়ে দিচ্ছি, এইসব প্রশ্ন উত্তর দেখিয়ে দিচ্ছি, এই প্রশ্নগুলির মধ্যেই আসবেই। আর শুধু কোশ্চেনগুলো দেখে দিচ্ছি। এখানে 1813 খ্রিস্টাব্দে হবে। আলেকজান্ডার ডাফ কে ছিলেন, শুধু প্রশ্ন দেখে দিচ্ছি। চুইয়ে পড়া নীতি, মানুষ গড়ার আদর্শ কে বিষয় ছিলেন, তার যে ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল কেন, এইসব প্রশ্ন দেখতে হবে। তার নানকিং সন্ধির শর্ত দুটি লিখতে হবে। তাইপিং বিদ্রোহ দেখিয়ে দিচ্ছি প্রশ্ন উত্তরগুলো, এগুলো এই প্রশ্নগুলির মধ্যেই পরীক্ষা কিন্তু আসবেই। যেমন তারপরে যে দলিত কাদের বলা হয়, রাওলাট আইনের পিছনে কী উদ্দেশ্য ছিল, ক্যাবিনেট মিশন কেন ভারতে আসে, তারপরে হচ্ছে আলিগড় সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়, তারপরে হচ্ছে যে ভূমিদার জমিদারদের জমির উপর মালিকানা, পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত, এইসব প্রশ্ন দেখতে হবে। এগুলো বলে দিচ্ছি, এই প্রশ্নগুলি পড়লে 16 16ই কমন পেয়ে যাবে যারা পড়বে। আর অবশ্যই বাড়িতে পরীক্ষা দেওয়ার পর মিলিয়ে দেখো 16 16ই কমন পড়বে, যারা দেখবে অবশ্যই কমন পাবে। তার ক্যাবিনেট মিশনের তিনজন সদস্যের নাম এখানে হচ্ছে sir Pethick Lawrence, sir Stafford Cripps, A B Alexander. তারপরে হচ্ছে পলাশী লুণ্ঠন বলতে কী বুঝো, 100 দিনের সংস্কার কী ছিল, নব্যবঙ্গীয়রা কারা, তারপরে হচ্ছে চুক্তিবদ্ধ শ্রমিক কাদের বলা হয়, তারপরে মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব, এইসব প্রশ্ন পড়তে হবে। তারপরে কার নেতৃত্বে ঝাঁসি রেজিমেন্ট গঠিত হয়, নেতাজি সুভাষচন্দ্র বসু, এইসব প্রশ্ন দেখতে হবে। তারপরে হচ্ছে তাইপিং বিদ্রোহ কবে কোথায় হয়, হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন কবে হয়, তাই চুইয়ে পড়া নীতি, মীরা ষড়যন্ত্র মামলা, নীল লিনলিথগো প্রস্তাব, ক্রিপস মিশন, গান্ধীজির প্রতিক্রিয়া। গান্ধীজি বলেন ফেল পড়া ব্যাংকের চেকের মতো। তারপরে হচ্ছে সূর্যাস্ত আইন, ক্যান্টন বাণিজ্য কাকে বলে, চার্লস উড কে ছিলেন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন, আর্য সমাজ কবে গঠিত হয়, সিমলা সাক্ষাৎকার প্রতিনিধি দলের নেতৃত্ব কে দেন? তার পুনা চুক্তি। এইসব প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো পড়তে হবে। সিআর ফর্মুলা, এগুলো সব প্রশ্নই পড়তে হবে। দস্তক কি? তার 1813 খ্রিস্টাব্দের সনদ আইনের গুরুত্ব কী? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা কেন? কে কবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? তারপরে হচ্ছে সাম্প্রতিক বাটোয়ারা নীতি। তারপরে হচ্ছে এই যে মাহাত মার্চ বলতে কী বুঝো? তারপরে হচ্ছে 1924 থেকে 25 খ্রিস্টাব্দে ভাইকন সত্যাগ্রহের নেতৃত্ব দেন শ্রী নারায়ণ গুরু। তারপরে রাওলাট সত্যাগ্রহের সূচনা কে করেন কবে? মিরাট ষড়যন্ত্র মামলা বলতে কী বুঝো? তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? সুয়েজ সংকটের মাধ্যমে, এইসব প্রশ্ন পড়তে হবে। তারপর যে কোন জাহাজে নৌবিদ্রোহ শুরু হয়? এশিয়াবাসীদের জন্য এশিয়া স্লোগানটা কী উদ্দেশ্য ছিল? তার সত্যশোধক সভার প্রতিষ্ঠাতাকে? উডের ডেসপ্যাচ কি? তারপরে সিমলা দৈত্য কি? বিধবা বিবাহ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। বক্সার প্রোটোকল কাদের মধ্যে সম্পাদিত হয়? চীনের মুক্তদ্বার নীতি। কাওতা প্রথা কি? সত্যবিলা নীতিকে প্রবর্তন করেন? এইসব প্রশ্ন। আর এইসব প্রশ্নের মধ্যে 16 নম্বর পরীক্ষায় চলে আসবে, আমি আরেকবার বলে দিচ্ছি। তবে এই প্রশ্নগুলি মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে অবশ্যই 16 নম্বর কমন পেয়ে যাবে।